প্রথমে একটা বাটিতে তেল নিলাম, যতটা পরিমাণ আমার মাথায় লাগবে। তারপরে একটা পাত্রে জল দিয়ে ফুটতে বসাইলাম। এরপরে এটা নামিয়ে একটু ঠান্ডা করে দশ মিনিটের জন্য ঠান্ডা করে মাথায় লাগাবে, ঠিক এইভাবে আমি যেরকম করে লাগাচ্ছি। কেউ মাঝখানে, মাথার মাঝখানে দিল বাস, আর কোথাও দেওয়ার প্রয়োজন মনে করলো না। কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে ভালো রাখার জন্য মাথার স্ক্যাল্পে সমস্ত জায়গায় তেল দেওয়াটা খুব জরুরি, যারা যারা তেল ইউজ করে। কিন্তু কেউ কেউ আবার তেল ইউজ করে না, তাদের পক্ষে আবার ভিন্ন। কিন্তু আমি তেল ইউজ করি, আর আমি মনে করি সব মানে সবারই তেল ইউজ করাটা ভালো। তাই বলে সব সময়ের জন্য না, আবার তেল মাথায় লাগানোর তিন ঘন্টা পরে ওয়াশ করে নিতে হবে, না হলে কিন্তু আবার তেল মাথায় তেল লাগিয়ে যদি বাইরে ঘোরাফেরা করো তাহলে কিন্তু আবার মানে ভালোর থেকে খারাপটা বেশি হয়। তখন বাইরের নোংরা এসে মাথায় পড়ে, তারপরে মাথার মধ্যে খুশকি মানে তৈরি হয়ে যায়, মাথায় নোংরা জমে, তারপর অনেক প্রবলেম দেখা দেয়, ঠিক আছে? তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ট্রাই করতে পারেন, ঠিক আছে? মাথায় তেল লাগানোর এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। তো ভালো থাকবেন, টাটা।